Hello students, welcome to my channel. আজ আমরা একটি পার্সোনাল বা ইনফর্মাল email writing নিয়ে আলোচনা করব। Class 12 semester 4 writing স্কিলে তোমাদের রয়েছে email writing. তো এখানে একটি প্রশ্ন থাকবে, একটি ইমেল লিখতে তোমাদেরকে বলা হবে, যে ইমেলটা তোমাদের 75 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। সঠিকভাবে যদি লিখতে পারো তাহলে তোমরা এখান থেকে 5 মার্ক অ্যাকোয়ার করতে পারবে। তো আজকে আমাদের ইমেল রাইটিংয়ের বিষয় হলো write an email to your sister, তোমার বোনকে একটি ইমেল লেখো, who lives in a distant town, যে থাকে একটি দূরবর্তী শহরে, informing her about your upcoming visit for a few days, যে তুমি সেখানে কিছুদিনের জন্য যেতে চাও সেটা জানিয়ে তাকে একটি ইমেল তুমি লিখবে। তো এই হচ্ছে বিষয়। অর্থাৎ তোমার বন্ধু থাকতে পারে, তোমার বোন থাকতে পারে, যেই থাকতে পারে, দূরে থাকে কোথাও, তুমি তার কাছে যেতে চাও এবং কয়েকদিন থাকতে চাও, সেটা জানিয়ে তাকে একটা মেল তুমি লিখবে। প্রথমে থাকবে সাবজেক্ট লাইন। সাবজেক্ট লাইনে লিখছো visiting you soon, এক্সক্লামেশনের চিহ্ন থাকবে, হাই লিখে দিদি লিখছো। এবার ক্যাজুয়াল ওপেনিং এবং মূল বিষয়টাকে বলা। Hope you are doing well, আশা করছি যে তুমি বেশ ভালো আছো। I am excited to inform you that, আমি ভীষণ আনন্দিত হয়ে তোমাকে জানাচ্ছি যে I will be visiting your town for a few days next week, যে আমি তোমার শহরে যেতে চলেছি পরের সপ্তাহে কয়েক দিনের জন্য। I can't wait to spend time with you, আমি আর এই অপেক্ষা আর করতে পারছি না তোমার সঙ্গে সময় কাটানোর। And catch up on everything, সব কিছু তোমার সঙ্গে দেখা এবং আনন্দ করা। We can go sightseeing, আমরা দেখতে যাব আরও সুন্দর সুন্দর জায়গাগুলো। কুক টুগেদার, একত্রে রান্না করব। And enjoy some quality family time, এবং এছাড়াও আমরা পরিবারের সঙ্গে খুব ভালো একটা সময় কাটাবো। তো এটা হচ্ছে মূল যে অংশ, সেটা কিন্তু থাকবে, তো সেটা মাথায় রাখতে হবে। রেখে এটা পুরোটাকে কিন্তু সুন্দর করে লিখতে হবে, আর ছোট করলে চলবে না। তো এবার হচ্ছে কনক্লুডিং লাইনে যেটা হচ্ছে I will reach on, এখানে একটা স্পেসিফিক ডেট দিতে হবে। তাহলে কেমন দেবে? I will reach on 25th February and stay until 1st March. আমি আমার মতো করে বললাম, তোমরা তোমাদের মতো করে একটা তারিখ বলে দেবে যে তুমি কবে যেতে চাও এবং সেখানে কতদিন থাকতে চাও। একটা এক সপ্তাহ গ্যাপও তোমরা দিতে পারো। Looking forward to seeing you and making wonderful memories, তোমাকে দেখার জন্যে আমি অপেক্ষা করছি বা তোমার সঙ্গে দেখা হওয়ার জন্যে আমি অপেক্ষা করছি এবং আমরা খুব সুন্দরভাবে সময় কাটাবো। উইথ লাভ দিয়ে তোমার নাম তুমি লিখে দিচ্ছ। তো এই ছিল আজকের email writing. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে।